Kolkata লিগের 4-এ 4 করার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করলো Mohammedan Sporting এবং প্রথম ম্যাচেই ওয়ারিকে হাফ ডজন গোল দিল। গোল করলেন সজল বাগ দুটি, লালথম কিমা দুটি, অ্যাডিসন একটি এবং অ্যাসলে কুলি একটি, এবং 6 গোল দিয়ে জয় যাত্রা শুরু করে কিন্তু সমর্থকদের মধ্যে আবার সেই প্রত্যাশা কিন্তু বাড়িয়ে দিলেন Mohammedan ফুটবলাররা। ম্যাচ শেষে কি বলছেন Mohammedan কোচ, গোলদাতা সজল বাগ এবং ম্যানেজার বেলাল আহমেদ খান, কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
I think it was great work from the players. They did a lot of work on the pitch, off the ball, on the ball. And I believe that despite the tactics, I think mostly it was more the effort of the players. 6 goal does not, it doesn't have to excite us. Of course, it's a good win, but again, we have to keep our feet grounded. We have to keep pushing. We have to keep working and see the next game. Again, it's also, we kind of have raised the bar, and we cannot afford to come back, have better poor performance. Instead, we have to keep improving, improving, and improving. No, it's just the first match. There's a lot of things to adapt to. For me, first game, this score, I think that is massive. Slowly, whatever problems are there, we'll go analyze them and then come back with a much better performance.
Are you satisfied?
Yeah, I am with the score, yes, but in time of when it comes to the performance, I think we need to do more. Yeah.
দেখো, গোল তো মিস হবে, আমরা গোল ওপেন করেছি তাই গোল মিস হয়েছে। তো আমরা চেষ্টা করবো পরের ম্যাচে সেটা আরও বেশি করার। বাট আমাদের যেরকমভাবে আমাদের কোচ যেরকমভাবে বলেছে, আমাদের যেরকম আমরা থটস নিয়ে মাঠে নেমেছিলাম, আমরা সাকসেসফুল।
আর নিজের
দেখো, অবভিয়াসলি এটা সবসময় যে যেরকমই ম্যাচ হোক যাই হোক, একটা ফ্রেন্ডলি ম্যাচ হলেও আমি চেষ্টা করবো যে নিজেকে প্রমাণ করার। তো এখানে নতুন করে নিজেকে প্রমাণ করার তো অবশ্যই অনেক কিছু আছে, যেহেতু বড় ক্লাব, তো অনেক কিছু আমাদের ওপর এক্সপেকটেশান আছে ক্লাবের সাপোর্টারদের সবার। তো আমরা সেটাই চেষ্টা করছি যে সবাই মিলে যাতে একটা ভালো রেজাল্ট করা যায়। আমরা চ্যাম্পিয়ন হওয়া আমাদের লক্ষ্য, এটা সবে ফার্স্ট ম্যাচ, তো আমাদের আরও ভালো করতে হবে। এই মানে কলকাতায় যে খেলতে পারছি, এই কলকাতায় মানে সাপোর্টারদের সাথে, সাপোর্টারদের সামনে, এটাই আমার কাছে মানে অনেক বড় ব্যাপার। মানে সব প্লেয়ারই চায় কলকাতায় খেলতে, আর যেহেতু Mohammedan Sporting বড় ক্লাব, তো সেহেতু আমিও চাই যে এই ক্লাবের হয়ে মানে সব কিছু মানে সমস্ত কিছু আমার আরও ভালো করার এই ক্লাবের হয়ে। হ্যাঁ, বন্ডিং তো অবশ্যই আছে, যেমন আমাদের সবই আমরা ইয়াং প্লেয়ার, সবই সিনিয়র প্লেয়ার দু একজন আছে, বাদ বাকি সবই ইয়াং প্লেয়ার। তো আমাদের মধ্যে বন্ডিংটা খুবই ভালো। খুব কম সময় আমরা সময় পেয়েছি প্র্যাকটিস করার, বাট যেটুকু পেরেছি আমরা অ্যাডাপ্ট করার চেষ্টা করেছি, অ্যাডাপ্ট করে আমরা ভালো করেছি, আগামী দিনে আরও ভালো করবো আমরা। গোলগুলো আমার টিমমেটস, আমার সতীর্থ যারা আছে তাদের সবাইকে।
FSD RF
আর FDL হচ্ছিল যখন, তখনই আমি কোচকে দেখেছি, কোচের প্ল্যানিং, কোচের ইয়ং ছেলেদেরকে নিয়ে কাজ করা যেটা, তারপরে এটা আবার কন্টিনিউ কলকাতা লিগে। আমি ওই সময় কথা বলি, ও এখান থেকে ভালো অফার পেয়েছিল এক জায়গায়, আমি সেটা বলতে চাইছি না, কিন্তু ও অফার ছেড়ে আমার স্পোর্টিংয়ে এসছে কি এখানে কিছু একটা করবে। তো আমি কনফিডেন্স ছিল। তারপরে সবথেকে বড় ইয়ং ছেলে, যে আমাদের যে উদ্দেশ্য আছে যে আমরা চাইছি আইএসএলের যে টিম উঠেছে, আমাদের যেটা টার্গেট কি আমরা এখান থেকে এক একটা ছেলেকে 4 বছর 3 বছর কন্ট্রাক্ট দিয়েছি, এই ছেলে আগামী দিন আমার আইএসএলে কাজে লাগবে, এই যে তৈরি হচ্ছে। এই কলকাতা লিগে আমরা আশা করছি যে আমার কোচ যেভাবে 10 দিনের মধ্যে সবাই দেখেছে কি টিম ম্যাচ খেলেছে, কি কম্বিনেশন, এখন 10 দিনে, এখন যদি আরও সময় হাতে আছে, নেক্সট ম্যাচ আমাদের 30 তারিখে, আশা করছি ডে বাই ডে আরও ইমপ্রুভ করবে। তো এটা আমি কোচকেই, মানে কোচ যেভাবে কোচ ইয়ং ছেলেদের সাথে যেভাবে কাজ করছে, সে সজল আছে যেরকম, তন্ময় আছে যেরকম, দীপু আছে, আমাদের যে কেন বাঙালি ছেলে যারা আছে, তুমি দেখো কমান্ডিং করছে, তারা কলকাতা মাঠ চেনে। এই টিমের মধ্যে বাইরে ছেলে কমান্ড টিয়া বলে ছেলেটা এডিশন পরে গোল করলো, রবিনসন যে বাইরে মেরে দিল, ইসরাফিল দিওয়ান আমার বাঙালি ছেলে কি সুন্দর খেলছিল। তো সেটা আছে, এটা যে টিম যেটা করা, এটা টিমটা যে আমাদের যে কোর কমিটি যারা টিম করে, তার মধ্যে তা আহমেদ, দেবাদিত্য বলে সবাই আছে, তারা এখন যে কোন কোন টিমে কোন কোন প্লেয়ার কেমন আপকামিং আছে, যে তাদেরকে ধরে এনে টিমটা করা। আর না লাস্ট ইয়ার যেরকম হয়েছিল কেউ কাউকে চিনতো না, লাস্ট ইয়ারে তো ডেভিডকে কে চিনতো, রামশঙ্করকে কেউ কাউকে চিনতো না, এখন টিয়াকে, এখন যে রবি এডিশন এগুলি সব উঠছে, যে সেটা এবছরের সামনে দেখা যাচ্ছে। তো আশা করছি টিম আমার একটা ভালো জায়গা যাবে।